ঢাকার এক গরিব পাড়ায় জন্ম শাকিলের। তার বাবা ছিলেন একজন দিনমজুর, মা বাসাবাড়িতে কাজ করতেন। কত কষ্ট, কত ঘাম আর ত্যাগের বিনিময়ে বাবা মা শাকিলকে পড়ালেখা শিখিয়েছিলেন। ছোটবেলায় নতুন জামা হতো না, ভালো খাবার হতো না, কিন্তু মায়ের চোখের জল আর বাবার কঠোর পরিশ্রম দেখে শাকিল নিজের মনে প্রতিজ্ঞা করেছিল, একদিন আমি কিছু হব, বাবা মাকে আর কাঁদতে দেব না। সময় গড়িয়ে শাকিল বড় হল। পড়াশোনা শেষ করে স্বপ্ন পূরণের আশায় সে ঢাকায় চলে আসে। শহরটা ছিল তার কাছে নতুন, অচেনা ভিড়, অচেনা মানুষ, চারদিকে প্রতিযোগিতা। বহু খোঁজাখুঁজির পর অবশেষে সে একটা বড় কোম্পানিতে চাকরি পায়। শুরুতে কাজ কঠিন লাগলেও তার ভদ্র ব্যবহার আর পরিশ্রমের জন্য সহকর্মীরা তাকে পছন্দ করতে শুরু করে। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ একদিন অফিসে বড় ঝামেলা বাঁধে। একজন ভিআইপি কাস্টমার এসে রেগে আগুন। অফিসে কাজের ছোট একটা ভুল ধরিয়ে দিয়ে তিনি চিৎকার শুরু করেন। সবাই চুপচাপ দাঁড়িয়ে, কেউ কিছু বলতে পারছিল না। তখনই এগিয়ে আসে শাকিল। শান্ত গলায় ভদ্রভাবে তিনি সব বোঝাতে থাকে, ভুলটা স্বীকার করে ক্ষমা চায়, আবার সুন্দরভাবে সমাধানের প্রতিশ্রুতিও দেয়। ধীরে ধীরে ঝগড়া থেমে যায়। সেই সময় অফিসে এসে দাঁড়িয়েছিল এক তরুণী, চোখে মুখে গর্ব আর সৌন্দর্য। সবার প্রতি তার ভঙ্গি ছিল যেন রাজকুমারীর মতো। সে আর কেউ নয়, কোম্পানির বসের একমাত্র মেয়ে। শাকিল জানতই না কে এই মেয়ে, কিন্তু মেয়েটি শাকিলের বুদ্ধিমত্তা আর ভদ্র আচরণে মুগ্ধ হয়ে যায়। কিছুদিন পর শাকিল তার কয়েকজন বন্ধুর সাথে সিনেমা দেখতে গেল। ভাগ্যের খেলা, সেদিন একই হলে বসের মেয়েও এসেছিল। কাকতালীয়ভাবে শাকিলের পাশের সিটেই এসে বসে সে। সিনেমায় রোম্যান্টিক একটা দৃশ্য চলছিল, চারপাশে নীরবতা, শুধু পর্দায় মিষ্টি ভালোবাসার গল্প। ঠিক তখনই বসের মেয়ের বুকের ভেতর অদ্ভুত এক কাঁপুনি শুরু হচ্ছে। হঠাৎ যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, হৃদয় দ্রুত ধুকফুক করছিল। সে অজান্তেই শাকিলের দিকে তাকাচ্ছিল। তারপর হঠাৎ এক মুহূর্তের আবেগে শাকিলকে জড়িয়ে ধরে ফেলে। শাকিল অবাক হয়ে তাকে সরিয়ে দেয়, কিছু না বলে হল ছেড়ে চলে যায়। এরপর থেকে শুরু হয় নতুন অধ্যায়। মেয়েটি বারবার শাকিলকে খুঁজতে থাকে, তাকে বিরক্ত করে, নানা অজুহাতে সামনে আসে। কিন্তু শাকিল বুঝতেই পারে না আসলে সে কোম্পানির বসের মেয়ে। একদিন অফিসে কাজ করতে করতে হঠাৎ শাকিলের সাথে দেখা হয়ে গেল মেয়েটির। শাকিল অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো?
মেয়েটি মুচকি হেসে বলল, আমি তো এই অফিসেই কাজ করি, নতুন জয়েন করেছি। শাকিল খুশি হল, মনে করল এখন থেকে দুজনে একসাথে কাজ করতে পারবে। কিন্তু অফিসে মেয়েটি শুধু শাকিলকেই বিরক্ত করত। শাকিল রেগে বলতো, এভাবে জ্বালিও না, আমাদের দুজনেরই চাকরি চলে যাবে। মেয়েটি দুষ্টু হেসে বলতো, কে চাকরি নেবে শুনি? ঠিক তখনই হাজির হলো কোম্পানির বস। সবাই ভয়ে চুপ। বস মেয়েকে দেখে জিজ্ঞেস করল, তুই এখানে কি করিস? মেয়েটি কৌশলে উত্তর দিল, তেমন কিছু না, শুধু সবাই ঠিকমতো কাজ করছে কিনা দেখছিলাম। শাকিল তখনও কিছুই বুঝতে পারছিল না। পরে একান্তে সে মেয়েটিকে জিজ্ঞেস করে, এই কোম্পানির মালিক তোমার কে হয়? মেয়েটি হেসে বলল, সে আমার বাবা। শুনে শাকিল তো মাথায় হাত, তুমি বসের মেয়ে? তাহলে তো আমার সর্বনাশ। তোমার বাবা শুনলে আমাকে গুলি করে মারবে যদি জানে আমি তোমাকে পছন্দ করি। মেয়েটি চোখে চোখ রেখে বলল, তুমি এত ভীতু কেন? আমি বাবার একমাত্র মেয়ে, আমি যা চাই বাবা তাই মানে। কিছুদিন পর সাহস করে বসের মেয়ে তার বাবাকে বলে, বাবা, আমি একজনকে ভালোবাসি, সে তোমার অফিসেই কাজ করে। বস প্রথমে কিছু বলে না, মেয়ের মুখের দিকে গভীরভাবে তাকিয়ে থাকে। তারপর শান্ত গলায় বলে, ছেলেটা কেমন? মেয়েটি লজ্জায় হেসে বলে, কালকে বাসায় নিয়ে আসব, তুমি নিজেই দেখে নিও। পরের দিন শাকিলকে নিয়ে বসের বাড়িতে আসে মেয়েটি। বিশাল বাড়ি, চারদিকে চাকচিক্য। শাকিল ভয় আর লজ্জায় কাঁপছিল, কিন্তু বস যখন তার সাথে আলাপ করল, শাকিলের ভদ্রতা আর সত্যবাদী আচরণ দেখে মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ, শাকিল গরিব ছিল, কিন্তু তার চোখে ছিল সত্যতা আর ভালোবাসা। বস বুঝে গেল, এমন ছেলেই তার মেয়ের জন্য উপযুক্ত। বস হেসে বলল, আমার একটাই মেয়ে, সে যাকে বিয়ে করবে আমার সব সম্পত্তি তারই হবে। আমি শুধু চাই আমার মেয়ে সুখে থাকুক। এইভাবে শাকিল আর বসের মেয়ের প্রেম পূর্ণতা পায়। কিছুদিন পর তাদের জাঁকজমকপূর্ণ বিয়ে হয়। সেদিন শাকিলের বাবা মার চোখে জল ছিল, আনন্দের, গর্বের। গরিব ঘরের ছেলে থেকে একদিন কোম্পানির বসে পরিণত হল শাকিল, আর পাশে ছিল তার জীবনসঙ্গী, কোম্পানির বসের মেয়ে। তাদের দিন কাটতে থাকে সুখে শান্তিতে, ভালোবাসায় ভরা এক নতুন জীবনে।
আমার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।